আবারও উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে বড় সাফল্য পেল উত্তর জেলার পুলিশ প্রশাসন। জানা যায়, রেলগেট রাধারমন আশ্রম সংলগ্ন এলাকা থেকে প্রায় নব্বই লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। আঠাশে জুন শুক্রবার সন্ধ্যা আনুমানিক ছয়টা পঞ্চাশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রেলগেট রাধারমন আশ্রম সংলগ্ন এলাকায় একটি নাম্বারবিহীন স্কুটিকে আটক করে পুলিশ। এই স্কুটিতে তল্লাশি চালিয়ে আঠারো হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। জানা যায়, উদ্ধার করা ইয়াবা ট্যাবলেটের কালোবাজার মূল্য নব্বই লক্ষ টাকা। সেই সাথে স্কুটিতে থাকা দুই ব্যক্তিকেও গ্রেফতার করে পুলিশ। জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তীর কাছে গোপন সংবাদের ভিত্তিতে আগে থেকেই এই খবরটি ছিল। একে কেন্দ্র করেই police super Bhanupada Chakraborty rail gate Radharaman আশ্রম সংলগ্ন এলাকায় পুলিশ কর্মীদের নিয়ে ফাঁদ পেতে রেখেছিল এবং সেই এলাকায় যখন ওই নাম্বারবিহীন স্কুটিটি আসে তখনই পুলিশ কর্মীরা ওই স্কুটিটিকে আটক করে এবং সাথে সাথে ওই স্কুটিতে তল্লাশি চালিয়ে আঠারো হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। সেই সাথে স্কুটিতে থাকা দুই ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে একের পর এক সাফল্য পেয়ে যাচ্ছে উত্তর জেলা পুলিশ প্রশাসন।
একটু মোবাইলটা পিছাও না, তো আইবো।
আপনাদের সামনে এক্ষণে এই জায়গাটার নাম হলো ধর্মনগর রেলগেট নিয়ার রাধারমন আশ্রম। আমরা এখানে একটা স্কুটিকে ডিটেন করেছি। স্কুটিটার নাম্বার কত আছে? নাম্বার করেছে বা এটাতে নাম্বার ছাড়া স্কুটি।
নাম্বার নাই স্যার।
এই স্কুটিতে দুজন ছিল, একজন হলো রেলসি হালাম আর একজন হলো চাংলিয়ান মনি হালাম। একজনের প্রথম জনের বয়স ত্রিশ, দ্বিতীয় জনের বয়স সাঁইত্রিশ। এই স্কুটি থেকে আমরা টোটাল আঠারো হাজার ইয়াবা ট্যাবলেট পেয়েছি। এগুলি নিষিদ্ধ মানব। তো অ্যাকর্ডিংলি ধর্মনগর পিএস এর মধ্যে একটা কেস হয়েছে, স্কুটি অ্যারেস্ট হয়েছে, ড্রাগগুলি সিজ করা হয়েছে, দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
কনফার্ম করিস, কনফার্ম করে কমেন্ট করিস, আমি টাকাটা পেমেন্ট।
ওনার দুজনের বাড়ি নোয়াগাঁও।
কোথায় যাচ্ছিল স্যার?
এখানে এসেছিল যেটা, এটা ইনভেস্টিগেশনে বের হবে কোথায় যাচ্ছিল, এটা আপাতত অতটুকুই আছে, বাকিটা আমরা ইনভেস্টিগেশনে বের করবো। যেন কালো বাজারের মূল্য প্রায় নব্বই লক্ষ টাকা।
কালোবাজার মূল্য কত হবে?
স্যার, দুজনের নাম কি?
একজনের নাম হলো রেলসি হালাম, বয়স ত্রিশ, আরেকজন হলো চাংলিয়ানমণি আলাম, বয়স থার্টি সেভেন।